সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে নড়াইল মাইজপাড়া গরুর হাটে। নয় মে দুই হাজার পঁচিশ প্রতি সপ্তাহে একদিন হাট বসে প্রতি শুক্রবার। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে ষাঁড়গুলো কত মণ ওজনের ষাঁড় কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে দাম দর করে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার ফ্রিজিয়ান শার্টটা কেমন দাম চাচ্ছেন আজকে?
একশো বিশ।
এক লক্ষ বিশ। যাচ্ছে?
দাঁতে উঠেছে সকল দোকান ভাঙ।
হ্যাঁ, দুই দাঁত ভাঙছে কেবল। এটা কি আপনার রাখিতে বিক্রি হবে নাকি এটা?
হ্যাঁ, রাখি তুমি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? একশো বিশ। কেমন হলে বিক্রি করবেন আজকে এটা? এক লক্ষ দশ হলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ। দাম হয়েছে আজকে? কেমন দাম হলো?
এক লক্ষ।
এক লক্ষ দাম হয়েছে। একটু বাড়লে বিক্রি করবেন নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভাইজান ভালো।
আলহামদুলিল্লাহ। নাকি কেমন আছেন? এটা কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। এই রাখি মাল নাকি এটা? রাখিতে বিক্রি হবে?
হ্যাঁ, রাখি মাল রাখি।
রাখিতে বিক্রি হবে না? কেমন হলে বিক্রি করে নিয়ে আজকে এটা আপনার?
আমার তো ইচ্ছে আছে পনেরো ষোলো।
পনেরো ষোলো বিক্রি করবেন। আজকে দাম হয়েছে আজকে?
হ্যাঁ, ওইসে ওই এক লাখ পাঁচ ছয় হাজার সাত হাজার দশ ভাঙ্গিয়া।
কেমন দাম হলো? মাশাআল্লাহ, এক লাখ পাঁচ ছয় দশ ভেঙে দাম হচ্ছে নাকি? ঠিক আছে, তো দেখেন তাহলে। এদিকে তাকান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কেমন চাচ্ছেন আপনার শার্টটার দাম চাচ্ছেন কেমন আজকে?
দাম চাচ্ছে একশো পঞ্চাশ, দাম বলতেছে একশো তিরিশ বত্রিশ।
এক লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছেন, একশো তিরিশ প্রতি দাম বলতেছে।
হ্যাঁ বলতেছে।
দাঁত কয়টা?
দাঁত আমার দুটো, দুইটা।
দুই দাঁত। গোশত কত মন হতে পারে?
এর আনুমানিক চার মন,
টার্গেট চার মন। চার মন নাকি?
আনুমানিক চার মন।
ঠিক আছে, দেখুন তাহলে। দেখি আমরা, এটা মনে হয় এই সম্বন্ধে কথা চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
ওই একশো পাঁচ
একশো পাঁচ। যাচ্ছে নাকি?
দাম হচ্ছে।
যাচ্ছে, যাচ্ছে। একশো পাঁচ সাত দাম হচ্ছে। কেমন হলে বিক্রি করে নিয়েছে আপনার এটা? পনেরো বিশ হলে বিক্রি করবেন না? ঠিক আছে, দেখেন তাহলে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন চাচ্ছেন ফ্রিজারের শার্টটা?
একশো পঁচাত্তর ভাই, একশো পঁচাত্তর।
জি ভাই, এক লক্ষ পঁচাত্তর। যাচ্ছে নাকি?
আর দুই দাঁত ভাই,
দুই দাঁত। গোশ টার্গেট কেমন আছে এটাতে? ছয় মন।
দুই দাঁত ভাই।
ছয় মন কি হবে ভাই? এটা হচ্ছে মাগুরা ভাইরাল,
উনিশ উনিশ কুড়ি হয়তো হতেই পারে।
উনিশ বিশ হতে পারে না? দাম চালেন কত?
একশো পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। মার্শাল্লাহ। কেমন হলে বিক্রি করাটা নিয়েছে আজকে?
ষাট পঞ্চান্ন এরকম।
ষাট পঞ্চান্ন বিক্রি করবেন না? দেখেন তাহলে কেমন দাম হয় আজকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ষাঁড়টা কয় দাঁত আজকে? চার দাঁতে ষাঁড় নিয়ে আসছেন। কেমন দাম চাচ্ছেন এটার?
হচ্ছে আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার। গোশ টার্গেট কেমন আছে?
টার্গেট আছে ভাই সাড়ে ষাটের মতন
ছয় মন।
টার্গেট আছে ছয়।
ছয় মন না? কেমন হলে বিক্রি করা নিয়ে আজকে এটা?
ষাট হাজার বেচার নিয়ে
ষাট হাজার বিক্রি করা নিয়ে না? দাম হচ্ছে আজকে?
দাম হচ্ছে ভাই।
কেমন দাম হলো?
ও ভাই বিভিন্ন জন বিভিন্ন আইটেম।
বিভিন্ন রকম বলতেছে না? ঠিক আছে তাহলে দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার এই শার্টটা কি কেমন দাম চাচ্ছেন এটা আজকে? এক লক্ষ ষাট। দাঁতছে নাকি? কয় দাঁত? দুই দাঁত। এ কি রাখি দিয়ে বিক্রি হবে না কোরবানির জন্য বিক্রি হবে? কোরবানির জন্য
এক মাস রাখে কুরবানির জন্য বিক্রি।
এক মাস আগে কোরবানির জন্য বিক্রি করবে না? কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে এটা?
ওইটা তো বলা যাবে না,
টার্গেট আছে না আপনার?
টার্গেট তো আছে
কেমন টার্গেট? একটু বেশি কন।
ষাট পঁয়ষট্টি এরকম
এক লক্ষ ষাট পার্সেন্ট বিক্রি করবেন না? দেখেন গোস্ত তিন মন প্লাস হবে, চার মন হবে, বেশি হবে।
তাদের উপরে যাবে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনার শার্টটা কেমন দাম চাচ্ছেন আজকে? জি ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার। দাঁতছে কয়টা? কয় দাঁত? দুই দাঁত। গোশ কেমন হতে পারে?
চার মন বিশ কেজি।
চার মন বিশ কেজি। চার মন বিশ কেজি কি হবে আজকে? আজকে আজকে দাম কেমন হলো ভাই আজকে?
আজকে দাম হয়েছে
জি এক লক্ষ পঁচিশ দাম হয়েছে।
এক লক্ষ তিরিশ।
কেমন হলে নিয়ে তাছে বিক্রি করার? চল্লিশ হলে বিক্রি করবেন। দেখেন তাহলে এটা আপনার কি জাত এটার? সাইওয়াল না? ঠিক আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছেন আজকে? এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। কয় দাঁতে? দাঁতে নেই এখনো? গোশ বড়, অনেক বড় দাঁতে গরু এটা। আপনার গোশ টার্গেট কেমন আছে আঙ্কেল এটাতে?
তো গোসের গরু না, পালা গরু।
এর পালা গরু রাখিতে বিক্রি হবে নাকি? কেমন হলে বিক্রি করে নিয়েছে আঙ্কেল এটা আপনার?
পঁচিশ ছাব্বিশ তিরিশ।
এক লক্ষ পঁচিশ তিরিশ হলে বিক্রি করবেন না? দেখেন তাহলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন এটা দাম?
একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। কয় দাঁত? দুই দাঁত। এক লক্ষ পঁচাত্তর, দুই দাঁত। গোশ কেমন টার্গেট আছে এটাতে?
সাড়ে পাঁচ মণ। আপনার শিংগুলো কি ফেটে গেছে নাকি?
হ্যাঁ,
এতে কি কোরবানির জন্য কোনো সমস্যা হবে নাকি? এতে সমস্যা হবে না?
না
ঠিক আছে। শিং ফাটলে, এরকম ফাটলে কোরবানির জন্য সমস্যা হয় না নাকি?
না
এটা তো বেশি সমস্যা হয় আপনার যে ইয়ের সঙ্গে ঘষাঘষি করছে না?
না, রক্ত রক্ত বাড়ায়নি তো, রক্ত যদি
আচ্ছা আচ্ছা আঙ্কেল, তাহলে আপনার এটা কেমন হলে বিক্রি করবেন আজকে? নিয়ত কেমন হচ্ছে?
দাম হচ্ছে না, দাম কম,
দাম কেমন হচ্ছে? দাম দাম কেমন হচ্ছে?
পঞ্চাশ বাহান্ন
এক লক্ষ পঞ্চাশ বান্ন রকম দাম হচ্ছে। মাশাল্লাহ। কেমন নিয়ত আছে বিক্রি করার জন্য এটা আজকে?
ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি করবেন না? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই মালটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি তো একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, দাঁত নড়ছে।
যাচ্ছে নাকি? নড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
গোশ কতটুকু হতে পারে?
ওই চার মন দশ কেজি।
চার মণ না তিন মণ দশ কেজি হবে?
না, চার মন দশ কেজি।
চার মণ হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
বুঝেন বুঝেন, মেপে দেবেন।
হ্যাঁ বুঝেছি। হ্যাঁ, স্কেলে মাইপে দেবো। হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন তাহলে বলেন?
ওই এক লাখ বাইশ তেইশ হলে ছেড়ে দেবো।
এক লাখ বাইশ তিরিশ ছেড়ে দেবেন।
হ্যাঁ, আজকে ওই মানে বিশ ভাঙতি বলতেছে, পনেরো আঠারো এইভাবে বলতেছে।
আজকে দাম কেমন হলো আজকে? বিশ বিশ ভাঙতে বলতেছে না? ঠিক আছে, দেখেন তাহলে। চলে আসছেন কেন? এটা কি আপনার নাকি এটা? আসসালামু আলাইকুম। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে দুইশো দশ চাচ্ছে,
দুই লক্ষ দশ। কয় দাঁত? দুই দাঁত। গোশ টার্গেট কেমন আছে আঙ্কেল?
সাড়ে ছয় মনে করেছে,
মাশাল্লাহ, সাড়ে ছয় মন উপরে আছে। হ্যাঁ, সাড়ে ছয় মন উপরে দুই লক্ষ দশ দাম চলেন।
দুই লাখ দশ হাজার দাম চাচ্ছে।
আচ্ছা, কেমন হলে বিক্রি করবেন এটা?
এটা নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে? কেমন হলো দাম?
পঁচাত্তর কয়, আশি ভাঙতে কয়, কেউ সত্তর।
পঁচাত্তর বলে আশি ভাঙতে বলতেছে না? ঠিক আছে, দেখেন তাহলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আজকে? এটা
এক লাখ আটচল্লিশ
এক লক্ষ আটচল্লিশ। এ করাস নাকি এটা?
খরচ বাড়ি চার দাঁত,
করাস। যাচ্ছে নাকি? চার দাঁত। এক লক্ষ আটচল্লিশ। গোশ কেমন হতে পারে মোটামুটি আইডিয়া এখন?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। মাশাল্লাহ। এক লক্ষ আটচল্লিশ দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এটা আজকে?
তিরিশ হলে বিক্রি,
তিরিশ হলে বিক্রি করবেন না? দাম হয়েছে ভাই আজকে?
ছাব্বিশ পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ দাম হয়েছে। মাশাল্লাহ। কয়টা আনছেন করে আজকে?
গরু আছে দুইটা, দুইটা।
দুটো আছে না? বিক্রি করেন না আজকে একটাও?
হ্যাঁ, একটা বিক্রি আছে, আর একটা এটা আমার ভিতর।
একটা বিক্রি করছেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।